কাদালরা এক মহা আইনি চ্যালেঞ্জে পড়েছে এমনই আইনি ঝামেলায় পড়েছে যে আঙ্গের এখনই ব্যান্ড পার্টি বাজায় মিছিল করা উচিত পার্টি সং দিয়া এডিটে সে ব্যান ব্যান পার্টি সং ব্যান ঘটনা কি সালে ইংল্যান্ডের স্বরাষ্ট্র দপ্তর জঙ্গিবাদ এবং ইসলামিজম নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করে মূলত অনলাইনে সেখানকার একটা ফুট নোটে মিসে চৌধুরী মহিনুদ্দিনের নাম উল্লেখ করে বলা হয় যে তার বিরুদ্ধে বাংলাদেশের আইসিটির একটা রায়ও আছে চৌধুরী মহিনুদ্দিন কে ছিলেন উনি ছিলেন ইসলামী ছাত্র সংঘের নেতা জামাতের নেতা কিন্তু না উনি জামাত করেননি কখনো এখনো করেন না উনিশশো একাত্তর নামে একটা পত্রিকার একজন তরুণ সাংবাদিক ছিলেন শুরু হয়। শুরু করে আতিকুর রহমান বলে একজন তারই সহকর্মী পূর্ব দেশে চাকরি করত। সেই সময় উইসান্টের মতো ঘটনা ঘটতেছিল মানে ডাইনি শিকার শিকার যে কোনো যুদ্ধাবস্থা এইভাবে প্রতিপক্ষকে ঘাল করা হয়েছে ইতিহাসের ন্যারেটিভ একে বলা হয় উইসান্ট আমেরিকা হয়েছে কোল্ড এর জামানায় কমিউনিস্ট নাম দিয়ে প্রতিপক্ষকে ঘায়ল করা হয়েছে আপনাদের তো হাল আমলের বিখ্যাত অস্কার বিজয়ী সিনেমা ওপেন হাইমার দেখছেন তাই না ওপেন হাইমার কে কমিউনিস্ট বলে খাদানো হয়েছিল যে পারমাণবিক বোম বানাইলো তারে খাদানো হইলো সার্ভিস অ্যাপলিন কে খাদানো হয়েছিল আমেরিকা থেকে আমলিক যখন জয় বাংলা হবে না তখন দেখবেন আমলিক নাম দিয়া নিরীহ মানুষকে কেমন হয়রানি করার চেষ্টা করে কিছু মানুষ ওরা তখন আমাদের চাইতে বড় অ্যান্টিফেসিস্ট হয়ে যাবে যাই হোক চৌধুরী মঈনুদ্দিনকে এই আতিকুর রহমান বলছিল অপারেশন ইনচার্জ কিভাবে চৌধুরী মঈনুদ্দিন ওয়ার্ডি অপারেশন ইনচার্জ অফ আল ইন ঢাকা সিটি দেখেন কেমন নিউজ ছাপা হয়েছিল নরঘাতককে ধরিয়া দিন এটা কিন্তু ওই আতিগুর রহমানের করা নিউজ উনি পুরো একাত্তর টাইম এ করলেন সাংবাদিকতা আর উনি জামাত করতেন না সেই সময় রিজাইন করছিলেন জামাত থেকে উনি কেন নরঘাত করলেন আতিকুর রহমান আজাদের সাংবাদিককে বলছিল যে উনি নাকি তার কাছে তার ঠিকানা জানতে চাইছিলেন আর চৌধুরী মন্দিন আলবদন নিয়ে নাকি স্কুপ নিউজ করত। এটা তার দোষ এটা হইতেছে অভিযোগ -eh. Boy, new dean had asked for his address. He asked the number of my residence. Immediately, it cropped in my mind. I should not give him the actual number of my residence because of that fear that he has already become involved in al the politics. To go to documentary evidence produced and broadcast here in the United Kingdom some years back, considered at least abroad, to be one of the seminal investigations into the events of 1971, documentary evidence in which your former colleague and editor, atiqur Rahman, on the Pobadesh newspaper that you worked on in 1971, says that you were able to produce exclusive scoops about al-Badr because, he says, you had unique information about al-Badr because, in fact, he says you sat on the central committee of al-Badr. আল বদর কারো ধরে নিয়ে যাবে সে ভিক্টিমের কাছ থেকে জানতে চাইবে যে তোমার ঠিকানা দেওয়া মানে কারো ঠিকানা দেওয়ার জন্য কারো জিজ্ঞেস করতে হয় সে তো তার পিছনে লোক লাগাই দিবে এবং তার পিছিয়ে তার বাসা দেখে আসবে এই আতিকুর রহমান চৌধুরী লাগিয়েছিল কেন লাগিয়েছিল সেটা আমাদের কিছু অনুমান আছে সেটা আমরা পরে দেখবো সে তার ক্ষতি করার জন্য উইসা পড়া লাগে তাই মারা গেছে খোলা তালা করে মাফ করুক কিন্তু ষোলোই ডিসেম্বরের পরে চৌধুরী মহনুদ্দিনের বিরুদ্ধে পূর্ব দেশে একটা রিপোর্ট ছাপানোর জন্য সে জমা দেয় এই রিপোর্টটাই সম্পাদক এটা নাকচ করে দেয় সম্পাদক ছিল জানেন যাই হোক প্রসঙ্গে পরে আসতেছি আতিকুর রহমান দুইটা দাহা মিশা কথা কই ছিল এক নম্বর সে চৌধুরী মহিনুদ্দিনে বসেছিলী মানে বসে ছিল না চৌধুরী মহিনুদ্দিনের সিনিয়র ছিল কামাল লোহানি আর ভারপ্রাপ্ত সম্পাদক ছিল এসানুল হায়দার চৌধুরী সে এসানুল হায়দার চৌধুরী হচ্ছে শহীদ বুদ্ধিজীবী মোকাজুল হায়দার চৌধুরীর ছোট ভাই

When a member of the Jamaat, Alek Majumdar, was being tortured, I asked the freedom fighters who were there not to torture him anymore, but to hand him over to police. And then he disclosed that he was not involved in killings, but Choudhry Munusdin was the operation in charge of Al Bazar in Dhaka city. Although Majumdar was found guilty of abducting a senior journalist, his conviction was later overturned on appeal. But despite the circumstances of his detention, Atika Rahman remains convinced that the evidence Majumdar gave about Moinuddin is reliable. He always claimed that Chaudhry Moinuddin was the operation in charge of Al Badr Then I asked him, এমনকি পুলিশের কাছে চৌধুরী মহিনুদ্দিনের নাম বলেন না তার এভিডিট করা লিখিত স্বীকারোক্তি আছে দেখছেন কেমন জাওরা লন্ডনের চ্যানেল ফোর একটা ডকুমেন্টারি করেছিল চৌধুরী মহিনুদ্দিন কিনিয়া আমাদের বন্ধু ডেভিড বার্গম্যান চৌধুরী মহিনুদ্দিনের সিনিয়র কামাল লোহানি সাক্ষাৎকার ছিল সেখানে কামাল লোহানিকে নানাভাবে ঘুরে ফেসায় প্রস্ত করা হয়েছিল মানে ডেভিড বার্গম্যান করছিল যে চৌধুরী মহিনুদ্দিন কি বুদ্ধিজীবী ছিল কামাল লোহানি অভিযোগ অস্বীকার করছিল এবং চৌধুরী মহিনুদ্দিনের প্রশংসা করছেন অবাক ব্যাপার হচ্ছে যে সেই অংশটা চ্যানেল ফোর যখন ডকুমেন্টারি করে পাবলিশ করে প্রচার করে ওই অংশটা বাদ দিয়ে দেয় আমি প্রশ্ন করতে পারে যে আমি এটা কেমনে জানলাম যে অংশটা বাদ দিচ্ছে এটা রেকর্ড করছিল কিন্তু বাদ দিচ্ছে কেমনে জানলাম চ্যানেল ফোর বিরুদ্ধে চৌধুরী মহিনুদ্দিন লন্ডনে মামলা করছে তখন আদালত চ্যানেল আদেশ দেয় ওই ডকুমেন্টারি আন এডিটেডেজ বাদি বাদী পক্ষকে দিতে হবে ওইখানে ওনারা কামাল রোহানের ওই বক্তব্যটা দেখতে পান শুনতে পান চৌধুরী মহিনুদ্দিন বিডি নিউজ এ সাক্ষাৎকার দিয়েছিলেন দুই হাজার তেরো সালে এখন এটা সরাই ফেলছে ওইখান থেকে বিডি নিউজ থেকে কামাল রোহানি তখন বেঁচে আছেন সেখানে তিনি মানে চৌধুরী মহিনুদ্দিন এই বিষয়ে বিস্তারিত বলছে এখন প্রশ্ন হইল যে চৌধুরী মহিনুদ্দিন বিরুদ্ধে কিছু লোক কেন আদা জল খেয়াল রাখছে বলা মুশকিল আতিকুর রহমানের একটা প্রফেশনাল ধর্ষণ হয়েছে দুই পক্ষেই মানুষের একটা ক্ষোভের বই প্রকাশ তো লাগবে তারা যারা অত্যাচার করছে তারা তো মুজিবের প্রশাসনে ঢুকে গেছে এই যে আওয়ামী লীগের আমলে অত্যাচার হইতেছে আওয়ামী লীগেরা করতেছে এটা ঠিক কিন্তু মূল কাজ করতেছে কে পুলিশ করতেছে রেড করতেছে ডিবি করতেছে প্রশাসন করতেছে তাই না আওয়ামী লীগ জয় বাংলা হইলে দেখবেন যে পুলিশ র্যাব নিরীহ আওয়ামী লীগ আরদের ধৈরা ধৈরা বাম্বু দিবে অতি উৎসাহী হইয়া বাম্বু দিবে বাম্বু দিয়া ছবি তুলবে আর ভিডিও করে পাঠাবে হানকার কাছে কবে যে দাদা দেখেন দেখেন ইঙ্গে করে সাইজ করেছি ঠিক আছে না আরো কিছু কর্ম আরো কিছু করা লাগবে মানে নিজে বাঁচার জন্য সে বলির পাঠা খুঁজবে মুজিবের প্রশাসনে ঢুকিছিল রাজাকারেরা এবং যারা অত্যাচার করছিল পাক বাহিনীর হইয়া তারা কেমনে এটা শুনে অবাক হইলেন হ্যাঁ তাইলে ইতিহাস বলি ইয়াহিয়া খান শেখ মুজিবের বিরুদ্ধে যে মামলা ট্রায়াল শুরু করছিল শেখ মুজিবকে ফাঁসি দেওয়ার জন্য সেই মামলায় শেখ মুজিবের বিরুদ্ধে সাক্ষী ছিল হচ্ছে করাচির দন পত্রিকার ঢাকার প্রতিনিধি মাহবুবুল আলম শেখ মুজিব প্রধানমন্ত্রী হইয়া মাহবুবুল আলমকে নিজের প্রেস সেক্রেটারি করছে করছিল হ্যাঁ অবাক এলেন অবাক হইয়েন না আরো আছে একাত্তর সালে ঢাকার এপিটি অফিসের জেনারেল ম্যানেজার ছিল আবুল আসিম সে শেখ মুজিবের জনসংযোগ অফিসার হয় মুক্তিযুদ্ধের পরে সিএসপি রফিকুল্লা যে পাক বাহিনীর পক্ষে কাজ করে গেছে তারে শেখ মুজিব তার সেক্রেটারি বানায় কুখাত খনি জেনারেল টিকা খানের পি এস অনু ইসলাম বনভবনে চাকরি দেয় শেখ মুজিব মনে খানের এডিসি ব্রিগেডিয়ার মশুল ছিল শেখ মুজিব তাকে নিজের এডিসি বানায় হ্যাঁ পাকিস্তান আমলে তা যদি নামের উপরে নজরদারি জন্য একটা টিম ছিল থ্রি নামে ওই 303 টিমের সদস্য সিএসপি মতিউল ইসলামকে বসানো হয়েছিল অর্থ সচিব ওই সময় একাত্তরে পাক বাহিনীর সাথে ঢাকা সিটির পুলিশের এসপি হিসাবে সমস্ত অত্যাচার করছে পাকিস্তান সরকারের চাকরি করছে পি এ চৌধুরী স্বাধীনতার পর প্রমোশন পায় ডিআইজি হয় এবং গোয়েন্দা প্রধানের দায়িত্ব পালন করে মানে হারুন এখন যে পোস্টে আছে সেই পোস্টে দেয় আগরতলা মামলার মিথ্যা সাক্ষী তৈরি তৈরি করছিল পুলিশ অফিসার এ বিএস সবদার সে হইল শেখ মুজিবের গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট কর্নেল এ কে এম রহমান পাকিস্তান আর্মির সামরিক আদালতের বিচার ছিল সেই বাংলাদেশ সেনাবাহিনীর সরবরাহ বিভাগের প্রধানের দায়িত্ব পায় মুক্তিযুদ্ধের সময় রাজাকার বাহিনীর উপপ্রধান ছিল রাজাকারটা কর্নেল ফিরোজ বাহিনীর চিফ রিক্রুটিং অফিসার ছিল সব রাজাকার দেশ থেকে সে রিক্রুট করছে স্বাধীন বাংলাদেশে সে রাষ্ট্রপতি মানে শেখ মুজিবের রাষ্ট্রপতির সামরিক সচিব পদে সে তাকে প্রদান করা হয় শেখ মুজিব সরকারের সেনা প্রদেশ প্রধান হয়েছিল ক্যাপ্টেন হাকিম মুক্তিযুদ্ধের সময় সে পাকিস্তান আর্মির একাত্তর ফিল্ড রেজিমেন্টের ট্রানজিট ক্যাপ্টেন হিসেবে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে সরাসরি অপারেশন করছে আখাউরাতে তেলিয়াপাড়াতে এবং এই জায়গায় প্রচুর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে তারা অপারেশনে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান আর্মি গোলা ভারত সরবরাহের দায়িত্বে থাকা পাকিস্তান আর্মির অর্ডিন্স কোর অফিসার লেফটেন্যান্ট মোদাব্বের এবং লেফটেন্যান্ট ফরিদ স্বাধীন বাংলাদেশের পুলিশের ডিআইজি হয় এয়ার কমোডার আমিনুল ইসলাম মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসআই ঢাকার প্রধান ছিল স্বাধীনতার পরে শেখ মুজিব তার প্রশাসনে সশস্ত্র বাহিনীর গোয়েন্দা প্রধান না বানায় তারে মানে ডিজিএ এখন যেটা তার প্রধান বানায় তারে রাজাকরের বদদিতে বিচার এবং দণ্ড দেশপ্রধান করা হতো যে কোটে সেই কোটার হাকিম ছিল শান্তি বাহিনীর প্রধান তার মানে বুঝছেন তো شورای বডিগার্ডের সরকার ছিল রাজাকরের সরকার এরই ওই আতিকুর রহমানকে মদদ দিছে এখন আসেন ওই মামলা প্রসঙ্গে আসি ওই যে দুই হাজার উনিশ সালে যুক্তরাজ্যের ষষ্ঠ দপ্তরে জঙ্গিবাদ এবং ইসলামিজম নিয়ে যে রিপোর্টটা প্রকাশ করছে বলছিলাম না সেই সময় ইংল্যান্ডের মন্ত্রী গেছিল তাহলে বুঝছেন তো ওর কেন এত কুরকুরানি তো কুরকুরানি তা ভালোই হয়েছে কি ভালো হয়েছে সেটা একটু দেখেছি চৌধুরী দাবি ছিল যে রিপোর্টে তার রায়ের এই বিষয় তার উল্লেখ যে আছে এটাও তার বিরুদ্ধে মানহানির সামিল এবং উনি একটা আইনি নোটিশ পাঠায় স্বাস্থ্য দপ্তর কে স্বাস্থ্য দপ্তর নোটিশ পাইয়া ডর খাইয়া যায় ফুটনোটটা সরাই ফেলে অনলাইন থেকে তারপরেও উনি চৌধুরী মহিউদ্দিন যুক্তরাজ্য স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে যুক্তরাজ্যের হাইকোর্টে মানা নেই মামলা দায়ের এবং মহিউদ্দিনের খুব সাফ বক্তব্য ছিল যে বাংলাদেশের আদালতের রায়কে সূত্র হিসেবে ব্যবহার করা বিষয়টাই ওনার জন্য মানা কারণ বাংলাদেশের আইসিটির কোনো ধরনের গ্রহণযোগ্যতা নাই সুতরাং আইসিটির মাধ্যমে উনিশশো একাত্তরে যে ধরনের ইতিহাস প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ এবং রায় দেওয়া হয়েছে তার সবই ভিত্তিহীন এর ফলে যুক্তরাষ্ট্রের একজন সম্মানিত নাগরিক হিসেবে ময়নুদ্দিনের মানবাধিকার এবং সম্মান পূর্ণ হয়েছে অভিযোগগুলো ভালো করে চিন্তা করে দেখেন আবার বিপরীত পক্ষ মানে স্বর্ষ দপ্তরের আইনজীবীরা এরা বলে যে অন্য একটা দেশের আদালত ইতিমধ্যে চূড়ান্ত ভাবে নিষ্পত্তি কিন্তু একটা বিষয় পুনরায় উত্থাপন করে ময়নুদ্দিন যেটা করার চেষ্টা করছেন তা হচ্ছে মূলত যুক্তরাজ্যের আইন ব্যবস্থার অপব্যবহার করতেছেন উনি সুতরাং মনিরুদ্দিনের মামলাটা খারিজ করা দেওয়া হোক এটাই হইতেছে মামলার বিষয়টা মানে যেটা খারিজ করা হবে নাকি হবে না মানে পরোক্ষ ভাবে এই মামলার অন্যতম বিচার বিষয় হয়ে দাঁড়িয়েছে যুক্তরাজ্যের আদালতে আইসিটি আর বাংলাদেশের বিচার ব্যবস্থার গ্রহণযোগ্যতা যাচাই ঠিক কিনা বলেন এই রায় চৌধুরী মহিনুদ্দিনের পক্ষে গেছে মানে এটা খারিজ হয় নাই আলহামদুলিল্লাহ তাইলে হাঙ্কারে কি লাভ আর কি বাস আমাদের কি লাভ হয়েছে সেটা আর আমার কইতে হবে না একজন আমেরিকার রেহান রশিদ রায় আগে সংবাদ প্রকাশ করে লিখছিল চ্যানেলাই যদি চৌধুরী মহিনের দিনে মামলায় জিতা যায় তাহলে কি হবে আমি ওইখান থেকে কই এসে চারটা সম্ভাবনার কথা বলছিল এক নম্বর হচ্ছে যদি চৌধুরী পক্ষে রায়টা যায় তাহলে সেই রায়টা দেশে বিদেশে আইসিটি পুরো প্রক্রিয়া এবং প্রত্যেকটা বিচারের রায়কে চূড়ান্ত ভাবে প্রশ্নবিদ্ধ করবে এবং যুক্তরাষ্ট্রের আদালতের রায় শক্তিশালী হাতিয়ার হয়ে উঠবে হাসিনা বিরোধীদের হাতে এইটা নাকি সবচেয়ে কম ক্ষতিকর বাকিগুলো নাকি আরো বেশি ক্ষতিকর এবং সুদূর প্রসারী এই যে আইসিটির সমালোচনা এটা পশ্চিমের গুরুত্বপূর্ণ আদালতের বদলতে এক ধরনের আইনি বৈধতার সিল পাওয়া যাবে এই বিষয়টাকে তখন আইসিটির বিচারের দণ্ডপ্রাপ্ত সব আসলে ব্যবহার করতে পারবে এই জাতীয় কৌশলগত মানহানি মামলায় উনি কইতেছে বর্তমানে যুক্তরাজ্যের আইন ব্যবস্থা এবং আদালত এমনিতেই এ জাতীয় মানহানি মামলার ক্ষেত্রে আকর্ষণীয় ফোরাম হইয়া উঠছে সারা বিশ্বের অন্য সব ব্যবস্থার তুলনায় এই সুযোগটা ঢালাও হবে নেওয়ার সুযোগ তৈরি হবে তখন মানে যুদ্ধাপরাধী পক্ষের দিক থেকে এইভাবে উনিশশো একাত্তরের প্রতিষ্ঠিত ইতিহাস একটু একটু কইরা বিকৃত হইতে থাকবে পরবর্তী প্রজন্মের কাছে তৃতীয়ত ওই যদি চৌধুরীমিনীর দিন উতরে যাইতে পারে তাহলে একাত্তরে সংগঠিত যা যা অপরাধ হইছে তানিয়া বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত ধরনের গবেষণা লেখালেখির কাজ উদ্যোগ গুলো একটা বড় ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হবে লেখক এবং গবেষকদের ওরে বাবা গবেষক রে তাদের কাজগুলো করতে হবে প্রত্যেক পদে পদে মানহানি মামলার খড়গ মাথায় নিয়ে আমরা রাজনীতি করছি অ্যাক্টিভিজম করছি প্রত্যেক পদে পদে ডিজিটাল সিকিউরিটি একটের খড়গ মাথায় নিয়া না

কাপা শুরু হয়ে গেছে কিন্তু এই নিয়ে আলাপ দেখেছেন কোনো দেখেন এমনকি জামাতে নিয়ে কোনো কথা হইতেছে হইতেছে না কিন্তু যার পাওয়ার কথা সে ঠিকই চিক করে দিচ্ছে এইটা মুক্তিযুদ্ধ চেতনা ইন্ডাস্ট্রির বিরুদ্ধে আমাদের একটা বড় ধরনের বিজয় হাসিনাকে পরাস্ত করার জন্য দুইটা জিনিসকে পরাস্ত করতে হবে এক নম্বর হইতেছে প্রগতিশীলতার বয়ান আরেকটা হইতেছে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির বয়ান পরিবর্তনটা হয় প্রথমে বয়ানে মাথায় তারপরে রাস্তায় বিজয় আসে আমাদের বয়ানের বিজয় রাস্তায় আমরা আরো আগে গেলাম রাস্তার লড়াই তৈরি করেন হাসিনা তার ক্ষমতার সময়ে এর চাইতে দুর্বল অবস্থায় কখনো পরে নাই এটি আন্দোলন শুরু করার উপযুক্ত সময় সকল রাজনৈতিক দলকে আহ্বান জানায় মাঠে নামেন সমস্ত শক্তি নিয়ে মাঠে নামেন বুকসিরা ইন্ডিয়ান ট্রেন যাওয়ার যে ষড়যন্ত্র চলতেছে সেইটা ঠেকায় দিতে মাঠে নামেন এইটা সুপ্রিয়া বসে থাকার টাইম না লড়াইয়ের সময় ইন্ডিয়ার ট্রেন আমরা রুইখা দেব ইনশাল্লাহ আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এই ট্রেন রুকবো এই লড়াইয়ের ট্রেন রাজনৈতিক দলের ভাইরা আপনারা মিস করেন না